সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ারের শুভেচ্ছা। এক হাঁড়িতে খিচুড়ি রান্না হচ্ছে আর এক হাঁড়িতে গরুর মাংস রান্না করা হচ্ছে। তো নিউ ইয়ার উপলক্ষে আজকে আমাদের অফিসে একটা ছোটোখাটো খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, পিকনিক আর কি। তো দর্শক বন্ধুরা, আজকে যেমন নিউ ইয়ার তেমন কিন্তু আজকে আমার birthday, দুইটাই আর কি special, new year and my birthday. তো যাই হোক, নিউ ইয়ারের জন্য অফিসে প্রতি বছরই পিকনিকের মতোই করা হয় আর কি। তো অফিসের পাশেই আমাদের রিসিপশনে আমাদের বড় আপু আছে, ওনার বাসাতেই আমরা এই আয়োজনটা করি আর কি। গত বছরও করা হয়েছিল, এটা অফিসের তরফ থেকেই করা হয়। অনেক মজা করি আমরা যে কয়জন আছি, আমরা এসে রান্না বান্না একসাথে সবাই মিলে করছি। তবে পেশেন্ট কিন্তু তো থাকবেই, ডিউটিতে ডিউটিও করছি আর পাশাপাশি যেহেতু এর জন্য একবার মানে কেউ কেউ আছি এখানে, আবার কেউ কেউ যাচ্ছি আবার আসছি এরকম আর কি। তো এখানে এই যে প্লাস্টিকের এই বাটিগুলা, এগুলো নতুন, এগুলো কিনে আনা হয়েছে, এগুলোতে আমরা প্যাকেট করব আর কি। তো সবাই মিলে কাজ করছি। ডিউটি তো দশটা থেকে শুরু হয়, দশটার আগ পর্যন্ত কাজ করব, আবার যাব, কেউ কেউ থাকবো আর কি। এইদিকে সবাই মিলে রসুন ছিলছি, কেউ কেউ পেঁয়াজ কাটছি, কেউ মরিচ কাটতেছি, অনেক মজা হচ্ছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন, আপনারাও এনজয় করবেন, আপনাদেরও ভালো লাগবে। আমরা রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব, অনেক মজা হবে, সাথেই থাকবেন। ফুরিয়ে গেল একটি বছর, সময় হলো বিদায় বেলার। নতুন দিনে নতুনভাবে দেখা হবে আবার দুজনার। হ্যাপি নিউ ইয়ার সবাইকে আবার জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার কি কি করলেন বাসায় বা পিকনিক করেছেন কিনা, কে কি করেছেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। দর্শক বন্ধুরা, আমরা ছোটোখাটো পিকনিক করেছি, আবার ডিউটিও করেছি, মানে সব কিছুই আর কি একসাথে, ডিউটি মিস নেই। আপনারা কে কি করেছেন অবশ্যই জানাবেন কিন্তু। নতুন বছরটা আপনাদের কাছে কেমন কাটলো জানাবেন। আমার তো ভালোই লাগতেছিল, একে আজকে আমার birthday আর হ্যাঁ নিউ ইয়ার, ছোটোখাটো একটা পিকনিক হচ্ছে আর কি, মানে চল্লিশ জনের আয়োজন আমরা সবাই মিলে করছি। আপনাদের কেমন কাটলো বলবেন। এদিকে পেঁয়াজ কেটেছি, যেহেতু একদম বড় অনুষ্ঠান বাড়ির মতো না, ডেকচি নেই, এখানে বড় পাতিল, বড় পাতিলে তিন পাতিল হচ্ছে খিচুড়ি রান্না করতে হবে, দুই পাতিল মাংস রান্না করতে হবে। এদিকে মশলা বেটে রাখা হয়েছে, সব ধরনের মশলা বেটে রাখা হয়েছে, চাউলগুলো সুন্দর করে ধুয়ে রাখা হয়েছে।
সবাই মিলে এভাবে পিকনিক করার আনন্দই কিন্তু আলাদা। এক একজন এক এক কাজ করছি আমরা, কেউ পেঁয়াজ কাটছি, কেউ মরিচ কাটছি, কেউ রসুন ছিলছি, অনেক মজা হচ্ছে। আর এদিকে গরুর গোশগুলো কষানো হচ্ছে। May every day of the new year inspire you to grow. এদিকে আমি শশা কাটছি, শশাগুলো কেটে নিচ্ছি। দুপুরের মধ্যেই আমাদের কাজকর্ম কমপ্লিট করতে হবে আর কি। শশাগুলো সব কেটে নিলাম। আর এটা হচ্ছে আমাদের এই আপুর বেলকনিটা। আমি একটু আসলাম আপুর এই বেলকনিতে, অনেক রকম ফুল গাছ লাগিয়েছে, অনেক সুন্দর। গরমের দিনে আপুর বেলকনিতে দাঁড়ালে অনেক ভালো লাগে, একদম ফ্রেশ মাইন্ড। অনেক গাছ লাগিয়েছে দেখুন। এখান থেকে বেলকনিটা অনেক সুন্দর লাগছে, বাহিরেও অনেক সুন্দর লাগছে। অনেক রকম ফুল গাছ লাগিয়েছে আপু। ফুল গাছ কে কে পছন্দ করেন? আমারও কিন্তু, আমি গাছ প্রেমিক বলতে গেলে, ফুল গাছ সব ধরনের গাছই আমি লাগাই। এদিকে আবার আসলাম, ঢেকে রেখেছিলাম। রাতে সবার ঘুম কেমন হয়েছে? সারা রাত তো কি বলবো, মানে রুমের মধ্যে ছিলাম, ঘুমানোর অনেক চেষ্টা করেছি, বাট বাহিরে এত বাজি ফোটাচ্ছিল, এত সবাই মানে ছেলে পেলে, ছোট ছেলে পেলে সবাই চিল্লা পাল্লা মজা করতেছিল, পিকনিক করতেছিল বাহিরে। সারা রাত তো সবার ঘুম বারোটা বাজছে, তাই না? সব দিকেই তো এরকম হয়েছে, অনেক বাজি ফুটিয়েছে সারা রাত ধরে। আমরা রুমের মধ্যেই ছিলাম, বাট ঘুমাতে পারিনি, আশেপাশ দিয়ে এরকম হচ্ছিল অনেক। যাই হোক, বছরের একটা দিন। বছর শেষে চিঠিগুলো বলল, ভালোবেসে একটি বছর পেরিয়ে গেল মনের ক্যানভাসে, নতুন বছর আসছে তাকে যত্ন করে রেখো। আমাদের কিন্তু দুই হাজার চব্বিশ সাল ভালোবেসে বিদায় নিয়ে দুই হাজার পঁচিশ সালকে আমাদের কাছে দিয়ে গেল, তাহলে অবশ্যই দুই হাজার পঁচিশ সালকে আমাদের যত্ন করেই রাখতে হবে, তাই না? সবাইকেই নতুন বছরের শুভেচ্ছা, সবার জন্য দোয়া করি, সবার দিন ভালোভাবে কাটুক। আমাদের খিচুড়িগুলো হয়ে গেছে প্রায়, তবে এটা হলে আবার আর এক পাতিল তুলে দিতে হবে। দুই চুলাতেই রান্না করা হচ্ছে। তবে গ্রামের দিকে হলে হতো কি, মাটির চুলায় রান্না করা যেত, আরও মজা হতো, বাট শহরের কি করবো, আমরা গ্যাসের চুলাতেই করছি বাসার মধ্যে আর কি। এদিকে শসা টমেটো কেটে ফেললাম, লেবুগুলো কেটে ফেললাম, গোশগুলো রান্না প্রায় হয়ে গেছে আর কি। দেখুন অনেক লোভনীয় লাগছে, তাই না? অনেক মজা হয়েছে। আমরা সবাই ঝাল বেশিই খাই, স্টাফরা সবাই ঝাল বেশি খায়, ঝাল বেশি দেওয়া হয়েছে। আর গরুর গোশ ঝাল ঝালই ভালো লাগে, অনেক মজা লাগে। এই যে খিচুড়ি হয়ে গেছে, দেখুন আমরা খিচুড়ি বাড়ছি। চুলায় আর এক পাতিল হচ্ছে, মানে এগুলো জুড়িয়ে নিয়েছি, আর চুলাতে আর এক পাতিল রয়েছে, আমরা বেড়ে নিচ্ছি, সবাইকে পরিবেশন করব এজন্য বেড়ে নিচ্ছি। Happy New Year dear friend, don't forget the past, learn from it and go out strong of long your dreams and future. My best wish are with you. এই যে চুলায় আর এক পাতিল গরুর মাংস প্রায় হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই প্লিজ এক সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এদিকে সেভেন আপের ব্যবস্থা ছিল, আমরা বেড়ে নিচ্ছি একে একে। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি বলবেন, কার কেমন দিন কাটলো নতুন বছর অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। নতুন হয়ে থাকলে আমার পরিবারের সদস্য হয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।